সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইরান ইসরায়েল যুদ্ধে এখন বল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোর্টে। তার কথাই শেষ কথা, তার দিকে তাকিয়ে সবাই। তাই কখন তিনি কি বলছেন সেটাই সবার আগ্রহের কেন্দ্রবিন্দু বিন্দুতে। সবশেষ ট্রাম্প বলেছেন যে যুদ্ধবিরতির চেয়ে দ্বন্দ্বের সত্যিকারের অবসান ভালো, ইসরায়েল ইরান সংঘাত নিয়ে বললেন ট্রাম্প। এরকম একটি খবর প্রকাশিত হয়েছে প্রথম আলোতে, যেখানে বলা হয়েছে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের সত্যিকারের অবসান চান বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন তিনি সংঘাতের সত্যিকারের অবসান চান যা অস্ত্রবিরতির চেয়েও কার্যকর। তবে তিনি এটিও স্বীকার করেছেন যে আলোচনার প্রচেষ্টা পুরোপুরি পরিত্যাগ করাও একটি বিকল্প হতে পারে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, একটা শেষ, সত্যিকারের শেষ, কোনো যুদ্ধবিরতি নয়, একদম শেষ করে দেওয়া কিংবা পুরোপুরি ছেড়ে দেওয়া তাও ঠিক। তিনি জানান, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বোঝা যাবে ইসরায়েল হামলার গতি কমাবে নাকি বাড়াবে। ট্রাম্প বলেন, আপনারা দেখতে পাবেন এখন পর্যন্ত কেউ থামেনি। আজ মঙ্গলবার ট্রাম্প সিচুয়েশন রুমে জাতীয় নিরাপত্তা টিমের সঙ্গে বৈঠক করার পরিকল্পনা করেছেন। যুক্তরাষ্ট্র যদি সামরিকভাবে সংঘাতে জড়ায় তাহলে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস নিশ্চিত হবে কি না, এমন প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমি আশা করি তার আগেই তাদের কর্মসূচি ধ্বংস হয়ে যাবে। ইরানকে পারমাণবিক অস্ত্র অধিকারী হতে দেওয়া হবে না। তেহরান থেকে লোকজন সরানোর আহ্বান প্রসঙ্গে ট্রাম্প বলেন, এটি কোনো নির্দিষ্ট হুমকির কারণে নয়, বরং পরিস্থিতি বিবেচনায় মানুষের নিরাপত্তার জন্যই। তিনি বলেন, আমি শুধু চাই মানুষ নিরাপদে থাকুক, যে কোনো কিছু ঘটতে পারে, তাই নিরাপদ থাকাই ভালো। মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন সেনা বা সম্পদ নিয়ে উদ্বিগ্ন আছে কিনা এমন প্রশ্নে ট্রাম্প বলেন, যদি ইরান তাদের স্পর্শ করে তাহলে যুক্তরাষ্ট্র এত জোরে পাল্টা জবাব দেবে যে আমি মনে করি ওরা জানে আমাদের সেনাদের স্পর্শ করা যাবে না। এই সপ্তাহে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও স্টিভ উইটকফকে ইরানের সঙ্গে বৈঠকে পাঠানোর খবর সম্পর্কে ট্রাম্প বলেন, হতে পারে, হতে পারে, আমি দেশে ফিরে কী অবস্থা পাই তার উপর নির্ভর করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।